আসসালামু আলাইকুম, ফয়সাল রেকর্ডিং এর পক্ষ থেকে আপনাদের স্বাগত। তো আজকের এই দিনে আমি আমাদের বিদ্যানন্দ গ্রামের যে সুন্দর সবুজ প্রাকৃতি সেগুলো আপনাদের মাঝে দেখানোর ট্রাই করব। তো আমি এখন একদম ছোট একটি পথ দিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছি। এখানে প্রচুর বাতাস দেখা যাচ্ছে। সময়টা দুপুরবেলা, এখন সময় তিনটা বা চারটা বাজে। তো এখানে ছোট একটা পুকুর আছে, আর যেই বিলের পাশ দিয়ে যাচ্ছি, তো এই বিলে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায় আর বিভিন্ন সময়। এখনো কিন্তু অনেকেই মাছ ধরার চেষ্টা করতেছে, ভিতরে এখনো অনেকে মাছ মারতেছে। আর বর্তমান সময় দেখা যাচ্ছে যে গ্রামে একদমই বিদ্যুৎ দিচ্ছে না। মানে আমি সকালে এগারোটা বারোটার দিকে যখন কম্পিউটারের সামনে বসি তখন কারেন্ট চলে গেছিল। তারপরে অপেক্ষা করি কারেন্টের জন্য, কিন্তু আসে নাই। পরে দিছি ঘুম, ঘুম থেকে উঠে বারোটা একটা দিয়ে কারেন্ট আসছিল। তারপর গোসল টোসল করতেই পরে খাওয়া দাওয়া করতে আবার চলে গেছে কারেন্ট। পরে এখন ডিসাইড করলাম যে ঘুরে ফিরে আসি, রাত্রে কারেন্ট দিলে পরে কাজ করা যাবে। তো এইখানে যে সাদা দেখা যাচ্ছে যে ওইগুলো মূলত পাট, আমরা তো হুলা বলি, পাট কাটি মূলত। তো এখন রৌদ্র নাই, প্রচুর বাতাস।
আর ঠান্ডা দিন, একদম মন মেজাজ ঠিক রাখার একটা দিন, মানে কোনো মন মেজাজ গরম হবে না এরকম একটা দিন আর কি। শীতও না গরমও না, নাতিশীতোষ্ণ। আর এখন বিভিন্ন জায়গায় কিন্তু এই ধান গাছ রোপণ করা হয়েছে। আর বিলের কিন্তু বিভিন্ন জায়গায় রোপণ করা হয় নাই, কারণ হলো যে এই ইগুলা পরিষ্কার করে ধান গাছ রোপণ করা অনেকটা কষ্টসাধ্য, যার ফলে কিন্তু সব জায়গায় ধান রোপণ করা হয় নাই। ওইখানে অনেকগুলা তাল গাছ। তারপরে ওই পাশে ওই দিক দিয়ে আরেকটা রাস্তা আছে, আমি একদিন ওই রাস্তা দিয়ে যাওয়ার ট্রাই করব। ওই পাশে আরেকটা রাস্তা আছে অনেক সুন্দর। তো এই পাশে দেখতে পাচ্ছেন যে প্রচুর ধান রোপণ করা হয়েছে। আর মেঘাচ্ছন্ন আকাশ, মাঝে মাঝে বৃষ্টি আসতেছে হালকা পাতলা, বাট বেশি একটা জোরে সোরে বৃষ্টি আসতেছে না। প্রচুর বাতাস। আর এখানে অনেক বাবুই পাখি হয়ে গেল। আমাদের এইদিকে অনেক পাখি পাওয়া যায়। সাধারণত যে পাখিগুলা শহরে দেখা যায় না, সেই পাখিগুলা মূলত আমাদের গ্রামে দেখা যায়।
তো আমার আমি শহরে অনেক বছর থাকছি, মেসে থাকছি, কিন্তু বেশি একটা মন টিকে নাই শহরে। এখনো থাকলে থাকা যেতে পারে, যেহেতু গ্রামে বিদ্যুতে প্রচুর সমস্যা করে, আর আইপিএস এর ব্যাটারিও আমার দুর্বল হয়ে গেছে, আবার কিনতে হবে, ব্যাকআপ দিতেছে না, তাই মূলত ঘোরাঘুরি। তো আমাদের বিদ্যানন্দ গ্রাম থেকে এখন আমি কালাদহ গ্রামে চলে আসতেছি, মানে একদম শেষ গ্রামের শেষ রাস্তায়, এই দিক দিয়ে আর কি সীমান্তটা, আমাদের গ্রামের সীমান্ত এখানে মেবি শেষ। এরপরে আর কি কালাদহ গ্রাম শুরু, কিন্তু এখান তো কোনো বর্ডার নাই, এক্স্যাক্টলি ভাবে ম্যাপ দেখা ছাড়া বলা যাবে না যে রোডের কোন পাশে বা কোন দিকে আমাদের গ্রাম শেষ। কিরম বাতাস, সেই তো প্রচুর বাতাস, ঝড়ের মতো একদম, ভালোই লাগতেছে বাতাসে। এখানে অনেক বড় একটা লেবু বাগান। সাধারণত আমাদের যে লাল মাটি, তো লাল মাটিতে আর শুধু যে লাল মাটি, আবার এঁটেল মাটিও আছে। সাধারণত লাল মাটি পাহাড়ের দিকে বেশি থাকে আর কি। তো এই ভিডিও এখানে শেষ করতে হচ্ছে। নেক্সট ভিডিওতে আমি ওই পাশ দিয়ে যে আরেকটা রাস্তা গেছে ওই পাশে, সেই রাস্তা দিয়ে গিয়ে আপনাদের দেখানোর ট্রাই করব। নেক্সট ভিডিও দেখে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।